তেল দেবো
ও সর্ষের তেল চলে যাচ্ছে।
কাঁচা সর্ষের তেল।
ও ইলিশ মাছের প্রতি আমি দুর্বল।
অনেক। আর আজকে তো জানো আজকে কি দিন।
তুমি একটা মাছ না তাকাও আমাদের এদিকে, একটা ছবি তুলি, তাকাও এদিকে। হলুদটা গুলিয়ে দিচ্ছে কেন? তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার কালিদির হোটেলে। দেখতে পাচ্ছ এখানে কড়াইতে সর্ষের তেল চলে যাচ্ছে urmila।
হুম,
তো আজকে কি রান্না হবে?
ইলিশ মাছ।
কই দেখি ইলিশ মাছ। ও হো দেখো লবণ হলুদ মাখানো হচ্ছে, তাই তো?
হুম, ইলিশটা ভেজেও করা যায়, কাঁচাও করা যায়। তো বেশিরভাগ সময় আমি আগে কাঁচাই করতাম, যেহেতু সবাই কাঁচা করতো। তারপর এখন ভেজে করি, হালকা করে একটু ভেজে নিই। মাছ বলতে আবার সবটাই ভালো লাগে, মানে সব রকম মাছই ভালো লাগে, মাংস থেকে মাছ বেশি ভালো লাগে।
তো বন্ধুরা এই মরশুমে কিন্তু ইলিশ মাছ খেতে হলে কিন্তু আসতে হবে কালিদির হোটেলে। আর urmila দেখতো রান্না করছে আজকে, প্রচুর হচ্ছে দেখো। ওহো,
না না কচুরি নেই,
তো কার কার ইলিশ মাছ খেতে ভালোবাসে, ভালো লাগে একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। urmila কি ইলিশ হবে আজকে? এটা
এটা সর্ষে।
shorshe ilish হবে?
হুম,
urmila এটা কি সর্ষে বাটা
সর্ষে না, মধ্যে পোস্ত, কাজু বাদাম, দু রকমের সর্ষে, লঙ্কা টঙ্কা দিয়ে সবকিছুতে একটা পেস্ট,
পেস্ট করা হচ্ছে, তাই তো? এটা কি বলে, এটা সাদা সর্ষে না কালো সর্ষে বলে গো?
দুটোই দেওয়া, সাদা আর হলুদ।
আর এই যে কালো কালো যে দানাগুলো থাকে না, সেইগুলো কি করেছে?
কি করছো? যেহেতু আগে সর্ষে কম দিয়েছি ওই জন্য চাই না। ওটা হচ্ছে একটা গামলার মধ্যে সর্ষেটা নিয়ে নি, সর্ষেটা নিয়ে তার মধ্যে যতটা লাগে নিয়ে নি, নিয়ে জলটা উপর দিয়ে ঢালি, তাহলে ঢালে যেগুলো খোসা যেগুলো থেকে যায় সেগুলো নিচে পড়ে যায়, এবার উপর দিয়ে দিয়ে দিলে ওটা নিচে থাকলো।
নিচে পড়ে যাবে। ওহো
ওইভাবে সর্ষে বাটাটা ওইভাবে করা হয়।
urmila মাছ ভাজা কি কমপ্লিট? মাছটা ভাজা হয়ে গেলে দেখো বন্ধুরা, নামানো হচ্ছে এবার এক এক করে। কিন্তু ইলিশ মাছ ভাই, আমার ইলিশ মাছের প্রতি আমি দুর্বল।
ভালো লাগে না?
আমার না অতটা ভালো লাগে না।
ভালো লাগে না?
ইলিশ মাছের প্রতি দুর্বল মানে আমার ভীষণ ভালো লাগে ভাই। এটা কি যাচ্ছে urmila?
কালো জিরে
কালো জিরে চলে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার চলে যাচ্ছে সর্ষে, আচ্ছা সর্ষে জল চলে গেল, সরি সর্ষে পেস্ট, ওই একই ব্যাপার। সেটা হলুদ চলে গেল এর মধ্যে, জলের মধ্যে। হলুদটা গুলিয়ে দিচ্ছে কেন?
এর মধ্যে আর একটু জল লাগবে, তো জল যখন দিলাম তাহলে হলুদটা একটু গুলিয়েই দিই, যদি দলা দলা হয়ে থাকে।
একেবারে হলুদ হয়ে গেল, তাই না?
দলা দলা হয়ে যায়, ভাব কি থাকলো না, চান্স থাকলো না। এবার চলে যাচ্ছে লবণ।
কতক্ষণ ঢাকাতে রাখতে হবে urmila?
এই যা ফুটে উঠলে মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
ও এটা দেখো কত সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু চলে আসছে। কি বলতো সর্ষের এই যে মানে ভাবটা যখন নাকে যায় না,
ইলিশ মাছের এই ঝাঁঝালো গন্ধটা না হলে ইলিশ মাছ ভালো লাগে না। মাছগুলো দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি এবার কিন্তু মাছ চলে যাবে এক এক করে। ও ও তুমি একটা মাছ না তাকাও আমাদের এদিকে, একটা ছবি তুলি, তাকাও এদিকে, তুলে দাও।
মাছ কালকে এনেছিলাম বেশি করে, আর আজকে তো জানো আজকে কি দিন,
আজকে ভোটের কাউন্টিং এর দিন, তাই জন্য অল্প এনেছো তাই তো?
বাজার বুঝে বাজার করতে হয়।
এতে ঘি দেওয়া তো
এটা সর্ষের তেল দেবো, আমি ঘি কোনোদিনও দেখা যায় না ঘি।
সর্ষের তেল, হ্যাঁ না কি একটা দেয় তো তাই আর কি।
এই তেলটা হচ্ছে লাবানোর পরে দেবো, হ্যাঁ ঢেকে রেখে দেবো।
এটা এবার এটা কি ঢেকে দিতে হবে? কতক্ষণ ঢাকা থাকবে?
পাঁচ সাত মিনিট হলে হয়ে যাবে, যেহেতু মাছটা ফ্রাই করা রয়েছে।
তো দেখো ঢাকনাটা উঠে গেল ফাইনালি। আর যা সেন্ট না, ও হো ভাই, আরে জিভে একদম পুরো জল চলে এসেছে। urmila ফুল কমপ্লিট কি?
তো রান্না হুম তেল দেবো।
ও সর্ষের তেল চলে যাচ্ছে।
কাঁচা সর্ষের তেল।
ও
অনেকে দেখে রান্না করার সময় দেয়, কিন্তু আমার ওর থেকে এটা বেশি ভালো লাগে, কাঁচা তেলটা সেন্টটা পাওয়া যায়।
সেন্টটা তখন পাওয়া যাবে খাওয়ার সময়।
দেখো ইলিশ মাছ হচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে তৈরি করে, আমি আমিও বিভিন্ন ভাবে তৈরি করি, আমি কারোরটা দেখে করি না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো এবং জানাবে আর কি কিভাবে করা যায় এবং এই রেসিপিটা কেমন লাগে।
অবশ্যই। Thank you, tata, bye.
Thank you, tata, bye bye.